আজকে 31st December, আজকে একটা সানি ডে। আমি 2 বছর হলেও আমি সোশ্যাল প্ল্যাটফর্মে আছি, আর 4 বছর হলেও আমি অসুস্থ। এই নতুন বছরে ফেব্রুয়ারি আসলে পরে আমি 5 বছর হবে আমি অসুস্থ হব। তো এই 4 বছরে আমার অনেক ইমপ্রুভমেন্ট, আমাকে যারা ফলো করে, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা চেনে, তারা জানে যে আমার কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। যারা আমাকে প্রথম দিন থেকে দেখছে তারা জানে আমার কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে। তো 31st December আরেকটা বছরের শেষ দিন এসে দাঁড়িয়েছি আমরা। তো এই বছরে আমি অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েওছি। তো আমার এই বছরের সবথেকে এই বছরের শেষ দিনে আমি জাস্ট তোমাদের সাথে একটু কথা বলবো, আমার বছরটার কি এক্সপিরিয়েন্স হলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেব, এবং তোমরা কমেন্টস করে জানাবে তোমাদের বছরটা কীরকম গেল, এবং নেক্সট ইয়ার তোমাদের এক্সপেকটেশন, আমাদের সবারই এক্সপেকটেশন আছে যে বছরটা যেন, নতুন বছর যেন আমাদের সকলের ভালো কাটে এবং খুব ভালো কাটে, আমাদের সকলের মনোবাসনা যেন পূর্ণ হয়। কিন্তু ভগবান যা চাইবে সেটাই হবে, আমরা সকলেই জানি। এবং কিছুই মানে স্থায়ী নয়, সব কিছুই মানে মিনিটের মধ্যে চেঞ্জ হতে পারে আমাদের জীবনে। সেটা আমার জীবন দিয়ে আমি বুঝেছি, কিছুই স্থায়ী নয় জীবনে। আজ চাকা ঘুরতে, ভালো সময় ঘুরতে সময় লাগে না, আবার খারাপ সময় আসতেও সময় লাগে না। তো আমি জাস্ট এই বলবো, আমি এই বছরে সবথেকে আমার এক প্রিয় মানুষকে হারিয়েছি, আমার দাদুকে। আর অনেক কিছু আমি পেয়েছি, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি এবং একটা আসল আলো পেয়েছি জীবনে ঘুরে দাঁড়ানোর। এবং সত্যি কথা বলতে কি, আজকে 31st ডিসেম্বরেই বলবো যে একা থাকাটা বড় কথা নয়। অনেকেই আমাকে আমি যখন পুজোর সময় আমাকে বলেছে অনেকে যে পায়েল কেন বাবা মার সাথে ঘোরে শুধু, তো সেটা দেখো, আমার বন্ধুবান্ধব সব বেশিরভাগই মানে সবার যারা মেয়ে বা ছেলে সবার ক্ষেত্রেই বলবো, আমার বয়সী তো সবাই বেশিরভাগেরই বিয়ে হয়ে গেছে।
তো যারা মেয়ে তারা তাদের মানে হাজব্যান্ডের সাথে, মানে শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট, সংসার ধর্ম নিয়ে ব্যস্ত, এবং ছেলেরাও সেম তাদের ওয়াইফদের সাথে ব্যস্ত। অনেকের আবার ছেলে মেয়েও হয়ে গেছে, সে কারণে তারা, আমরা মাঝে মাঝে আমাদের রাস্তাঘাটে দেখা হয়ে যায়, তখন কথা বলি বা ফোনে মাঝে মাঝে কথা বলি, হোয়াটসঅ্যাপে কথা বলি। তো একেবারে যে ডিট্যাচ হয়ে গেছি না, কিন্তু ওই গিয়ে মিট করে কারোর সাথে দেখা করে সময়টা নেই কারোর কাছেই। তো সে কারণে ততদিন মা বাবা আছে, মা বাবার সাথেই ঘুরে কাটিয়ে দেবো। আর যখন একা হয়ে যাব তখন একাই ঘুরবো। একা থাকলে পরে আমি একজন মানে আমি ওনাকে ফলো করি ফেসবুকে, উনি খুব ওয়েল নোন, তোমরা সকলে, ওনাকে আমি 24 ঘন্টাতে গিয়ে ওনার সাথে আমার আলাপ হয়েছে, ওনাকে আমি স্বচক্ষে দেখেছি, মৌপিয়া নন্দীকে। ওনাকে আমি খুব মানে ওনার পার্সোনালিটি খুব অ্যাট্রাক্ট করে আমাকে। ওনার মানে কি বলবো, উনিও কিন্তু ক্যাটদের নিয়ে থাকে, ওনার বাড়িতে অনেক বিড়াল আছে। উনিও একাই থাকেন, চাকরি করেন এবং জীবনটাকে কাটিয়ে দিচ্ছেন। হ্যাঁ, হয়তো তোমরা বলতে পারো তোমার তো চাকরি নেই। হ্যাঁ, হয়তো নেই, ভবিষ্যতে তো হতেই পারে না, এখন নেই তো কি হয়েছে, ভবিষ্যতে হতেই পারে। আমি যখন সুস্থ হয়ে যাব তখন তো আমি অ্যাপ্লাই করবোই না চাকরির জন্য। বা আমার ইউটিউব পরিবার রয়েছে, তো সেটাও একটা আমার সাপোর্ট এবং আমার স্ট্রং একটা পিলার, আমার স্ট্রেংথ। তো আমার সোশ্যাল প্রেজেন্সের একটা পিলার আমার ইউটিউব পরিবার। তো আজকে সত্যি কথা বলতে সেরকম কিছু প্ল্যান নেই। 31 ডিসেম্বরে বাড়িতেই থাকবো, খাওয়া দাওয়া করবো এবং টিভি দেখবো। টিভিতে ভালো ভালো প্রোগ্রাম হয়, সেগুলোই দেখবো। এবং এই কিছুদিন আগেই আমরা দেখলেই ব্লগ এসেছে তোমাদের কাছে, তো সব কিছুই দেখেছো, আমরা ঘুরে এলাম। এর পরে হয়তো নতুন বছরে হয়তো কোথাও ঘুরতে যেতে পারি, এখনও ঠিক হয়নি কিছু, একটা প্ল্যান মতো হচ্ছে কোথাও একটা ঘুরতে যাওয়ার। তো যদি ঘুরতে যাই তাহলে দেখতেই পাবে।
আর কি বলবো, আজকে তো রাত্রিবেলা বাইরে গিয়ে, রাত্রিবেলা রাত্রির 12টার সময় বাইরে গিয়ে যখন আতশবাজি ফাটবে বাইরে, তখন আকাশের দিকে তাকিয়ে থাকবো, তারার দিকে তাকিয়ে উইশ করবো, এগুলোই করবো। এটা ছোটোবেলা থেকেই করে আসি জানো তো, প্রত্যেক বছর এটাগুলো করি। যখন বিছানায় ছিলাম তখন আর করতে পারতাম না, তখন বিছানাতে শুয়ে শুয়ে করতাম যে ঠাকুর আমার বিশেষগুলো পূরণ করো। তোমরাও করতে পারো এগুলো, তারার দিকে তাকিয়ে বিশেষ আমি করি প্রত্যেক বছর। আমার হয়তো কিছু বিশেষ পূরণ হয়, কিছু বিশেষ পূরণ হয় না, এটা মনের বিশ্বাস, আমি বিশ্বাস থেকে করি। তো এটাই বলার ছিল আমার মনের কথা। তো কি বলবো, কি বলো তো, আমার জানো তো, মানে আমি বলি ঠিকই যে আমি আমার কথা বলার লোক নেই বা মা বাবা ছাড়া কেউ নেই আমার, কিন্তু দেখতে গেলে কিন্তু আমার অনেকেই আছে। আমার পুরো ইউটিউব পরিবার আমার সাথে রয়েছে। তো যারা আমার কথা এখন শুনছে তারা তো সবাই আমার সাথে রয়েছে না। এই যে আমি কথাগুলো বলছি এখন, তারা শুনছে এখন, তো তারা তো আমাকে কিছু হলেও কমেন্ট সেকশনে লিখবে যে পায়েল তোমার সাথে আমরা রয়েছি, বা কিছু একটা কমেন্ট সেকশনে লিখবে আমার বছরটা এই গেল। আর আমার সাথে যা ঘটে তোমাদের সাথে তো সেটাই শেয়ার করি, আমার লাইফে যা ঘটে, তো সেটাই বলার ছিল। আমার কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে দিও ভিডিওটা, এবং সাবস্ক্রাইব করে আমাদের জীবনের পাশে থেকো। নমস্কার, হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্সে। Bye bye.